বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া নিয়ে বহুদিন ধরে লড়েছেন বাংলা ভাষার বিশিষ্ট ব্যক্তিত্বরা। বাংলার মতো সমৃদ্ধ সৃষ্টিকর্মের ভাষা ধ্রুপদী জগতে ঠাঁই পায়নি। অনেকে এ নিয়ে বারবার মুখর হয়েছেন। তারপরেও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার অভিযোগ করা হয়েছে। অবশেষে স্বীকৃতি মিলেছে বাংলা ভাষার, ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে বাংলা। গত বৃহস্পতিবার সংস্কৃতি মন্ত্রকের তরফে বাংলা ভাষাকে এ স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করা হয়। এ স্বীকৃতির পরে এক ঝাঁক সুবিধা মিলবে বাংলা ভাষার জন্য। বাংলা ভাষার বিশেষজ্ঞদের জন্য দুটি আন্তর্জাতিক পুরস্কার দেবে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। সেন্টার ফর এক্সিলেন্স প্রতিষ্ঠা করে বিশেষভাবে পড়ানো হবে বাংলা ভাষা। এর পাশাপাশি প্রত্যেক কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষার প্রচারও হবে। এ বিষয় নিয়ে শনিবার শিবনগর স্থিত আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, বাংলা পৃথিবীর সবচেয়ে কোমলতম ভাষা। ভারত এবং বাংলাদেশের দুই দেশেরই জাতীয় সঙ্গীত এই বাংলা ভাষায় রচিত। অবশেষে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার কেন্দ্রকে ধন্যবাদ জানানো হচ্ছে। আজকে তিনি স্মরণ করতে হয় যারা বাংলা ভাষা আন্দোলনের জীবন উৎসর্গ করেছেন, তাদের অবদান রয়েছে আজকের এই সাফল্যের পেছনে বলে অভিমত ব্যক্ত করেন তিনি। আরও বলেন, ধ্রুপদী ভাষার স্বীকৃতি শেষ কথা নয়। স্বীকৃতি দেওয়ার সাথে সাথে সরকারি ভাষা হিসেবে সর্বক্ষেত্রে ঘোষণা করার দাবি করা হয়। পাশাপাশি ছটি দাবি উত্থাপন করে তিনি বলেন, বাঙালি অধ্যুষিত এলাকাগুলিতে বাংলা ভাষা উন্নয়নে ও প্রসারের জন্য আর্থিক বরাদ্দ বাড়াতে হবে এবং ভাষা গবেষণা কেন্দ্র তৈরি করতে হবে। দ্বিতীয়ত, বাংলা গানের সঙ্গে জড়িত শিল্পী এবং বাংলা সাহিত্যিক যারা রয়েছেন তাদের পুরস্কৃত করা এবং কর্মসংস্থানের জন্য দাবি করেন। তৃতীয়ত, আগামী দিনে বাংলা মাধ্যমের স্কুলগুলিতে যাতে বন্ধ করা না হয় তার জন্য দাবি করেন তিনি। আরও বলেন, এ বিষয় নিয়ে আগামী দিনে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। এছাড়া আরও একটি দাবি তারা উত্থাপন করেছেন, সেটা হলো বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বাংলা ভাষায় শিক্ষক শিক্ষিকাদের শূন্যপদ তৈরি আছে। এ শূন্যপদগুলি অবিলম্বে পূরণ করার জন্য দাবি করেন তিনি।
অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এই যে বাংলা ভাষা, যা আমাদের মাতৃভাষা, এই ভারতের সংবিধান স্বীকৃত 22টি ভাষার মধ্যে অন্যতম ভাষা, নোবেল পুরস্কারের ভাষা, দুই দেশের জাতীয় সঙ্গীত এই ভাষায় রচিত হয়েছে এবং বিশ্বের মধ্যে মধুরতম কোমলতম ভাষা হিসেবে স্বীকৃত। এইরকম একটি ভাষা আজকে দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি, স্বাধীনতার পর থেকে একসময় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে দেশের সরকারি কাজের ভাষা বাংলা ভাষা হওয়ার কথা ছিল, যাকে যে কোনো কারণে এখন হিন্দিতে চলছে, ইংরেজিতে চলছে। আমাদের বক্তব্য হচ্ছে, সরকারি কাজে এখন পর্যন্ত কিন্তু বাংলা ভাষার স্বীকৃতি লাভ করেনি। এটা বড় দুর্ভাগ্যের। এখন আমরা লক্ষ্য করছি 2004 সাল থেকে, 5 সাল থেকে যে জিনিসটা চলছিল যে কিছু উন্নত ভাষাকে ক্লাসিক্যাল ভাষা তথা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার কাজ শুরু হয়েছিল প্রথমে তেলুগু ভাষা দিয়ে, তামিল ভাষা দিয়ে, লাস্টলি উড়িয়া ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়, বাংলা ভাষাকে ব্রাত্য করে। আমরা আশ্চর্য হয়ে গেছি যে বাংলা ভাষা শ্রেষ্ঠ ভাষা, এত গুণাবলী থাকা সত্ত্বেও তাকে বাদ দেওয়ার পেছনে আমরা মনে করছিলাম যে একটা চক্রান্ত কাজ করছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। শুধু ত্রিপুরা নয়, ত্রিপুরার বাইরে পশ্চিমবঙ্গ, গোটা বাংলার অঞ্চল জুড়ে আমরা বাংলা ভাষার অধিকারের দাবিতে, প্রতিষ্ঠার দাবিতে, ধ্রুপদী ভাষার স্বীকৃতির দাবিতে আমরা আন্দোলন গড়ে তুলি। সেই আন্দোলনের সাক্ষী আপনারা, এই সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, আপনারা আমাদের আন্দোলনকে প্রত্যক্ষ করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আজকে এই দীর্ঘ আন্দোলন এর ফলশ্রুতিতে আজকে আমরা এই স্বীকৃতি লাভ করেছি, তাই আজকে আমরা আনন্দিত, উচ্ছ্বসিত। এবং এই স্বীকৃতির পেছনে অন্যদেরও কিছু অবদান রয়েছে, যেমন ত্রিপুরার বাংলা একাডেমি, তারাও তাদের মতো করে আন্দোলন করেছে এবং পশ্চিমবঙ্গ আন্দোলন হয়েছে, বিভিন্ন জায়গাতে আন্দোলন হয়েছে। সবাই মিলিত প্রচেষ্টার ফল আজকের এই স্বীকৃতি। আমরা কেন্দ্রীয় কর্তৃপক্ষকে এর জন্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকের দিনে দাঁড়িয়ে আমরা স্মরণ করব এই ভাষা আন্দোলনে আজকের দিন পর্যন্ত যারা জীবন উৎসর্গ করেছেন, সংশ্লিষ্ট সবাইকে বাংলাদেশের এবং আমার এই ওপার বাংলা 61 যে শিলচরে যে ভাষা আন্দোলন হয়েছিল তাদের সবাইকে স্মরণ করছি। সেই সঙ্গে যে কথাটা বলার, আজকে ধ্রুপদী ভাষার স্বীকৃতিটাই বড় কথা নয়। আজকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে বাংলা ভাষা সরকারি ভাষা হিসেবে, কাজকর্মের ভাষা হিসেবে সর্বক্ষেত্রে যাতে স্বীকৃতি পায়, যেটা আজও হয়নি, চালু হয়, তার জন্য আমরা দাবি, ছটা দাবি রাখছি আজকের দিনে দাঁড়িয়ে। 1 নম্বর, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ ভারতের বাংলা অধ্যুষিত সমস্ত অঞ্চলে বাংলা ভাষার উন্নয়নে এবং প্রসারে, প্রচারে আর্থিক বরাদ্দ বাড়াতে হবে এবং ভাষা গবেষণা কেন্দ্র স্থাপন করতে হবে, যেটা বিভিন্ন ভাষার ক্ষেত্রে ইতিমধ্যেই করা হয়েছে, সংস্কৃতির ক্ষেত্রে করা হয়েছে, তামিলের ক্ষেত্রে করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। 2, বাংলা ভাষা বিভিন্ন উপকরণ, সামগ্রী, প্রাচীন পাণ্ডুলিপি থেকে শুরু করে চর্যাচর্য ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গায় অযত্ন অবহেলায় ধ্বংস হতে চলছে, লুপ্ত হতে চলছে, এগুলিকে উদ্ধার করে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। 3, বাংলা ভাষার যে প্রাচীন লোকগাথা, লোক সংস্কৃতি, আপনারা জানবেন এই যে ত্রিপুরায় যে একসময় খুব কি বলবো গাজনের খুব চল ছিল, আজকে কি আছে? নেই। তারপরে ভাওয়াইয়া, লোক সংস্কৃতি, বিভিন্ন ধরনের বাংলার যে সম্পদ, সংস্কৃতির সম্পদ আজকে হারাতে চলছে চর্চার অভাবে, সংরক্ষণের অভাবে। এগুলিকে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। 3, 4, বাংলা ভাষার সাহিত্যিক কলাকুশলী যারা আছেন, আজকে আমরা কি দেখছি, হিন্দি গান সর্বত্র বাংলার অঞ্চলে চলছে, উৎসব অনুষ্ঠান থেকে শুরু করে। আজকে বাংলা গান ভারতের তথা ভারতের বাইরে সমাদৃত, এত উন্নত গান, উন্নত সংস্কৃতি আজকে যেহেতু কদর নেই, আকর্ষণ কমে গেছে, ফলে শিল্পীদের কাজ নেই, বেকার হয়ে পড়ছে, চর্চা কমে যাচ্ছে, উৎকর্ষতা বৃদ্ধির পরিবর্তে অবদমিত হয়ে যাচ্ছে। আমরা চাই এগুলি পুনর্জীবনের জন্যে যারা শিল্পী সংস্কৃতিবান তাদেরকে পুরস্কৃত করা হোক, তাদের কর্মসংস্থানের গ্যারান্টি দেওয়া হোক। 5 নম্বর দাবি, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অসম, ঝাড়খণ্ড সহ বাংলার অঞ্চলে বাংলা মাধ্যম অনেক স্কুল ইতিমধ্যেই বন্ধ হচ্ছে, প্রতি বছর বন্ধ হচ্ছে। এর পেছনে একটা চক্রান্ত কাজ করছে, অযত্ন কাজ করছে, অবহেলা কাজ করছে। আমরা চাইছি, আমাদের দাবি আজকের দিনে দাঁড়িয়ে একটা বাংলা মিডিয়াম স্কুলকে আর বন্ধ করা চলবে না। এই নিয়ে আগামী দিনে দুর্বার আন্দোলন আমরা গড়ে তুলব সবাইকে নিয়ে। 6 নম্বর, বিদ্যালয় স্তর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত বাংলা সাবজেক্ট টিচার ফাঁকা, পদগুলি ফাঁকা পড়ে আছে। আমাদের দাবি আজকের দিনে দাঁড়িয়ে বাংলা ভাষার মর্যাদা তখনই দান সার্থক হবে, সাবজেক্ট টিচার নিয়োগ করতে হবে, বাংলা পঠন পাঠনের সুযোগ বৃদ্ধি করতে হবে। 6 নম্বর, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এবং উচ্চতর শিক্ষায় জয়েন্ট এন্ট্রান্সের মাধ্যমে ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ব্রাঞ্চে যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, যেটা একদিন হিন্দি এবং ইংরেজিতে বা বিভিন্ন স্থানীয় ভাষায় হয়েছে, বাংলাকে ব্রাত্য করে, আজকের দিন থেকে আমাদের দাবি, এটা আমাদের আগের দাবি ছিল, বাংলা ভাষার মাধ্যমে পরীক্ষার সুযোগ দিতে হবে, উত্তরদানের ব্যবস্থা করতে হবে। 8 নম্বর দাবি, অফিস আদালত থানা, আজকালকার দিনে সব জায়গাতে, আগে বাংলা ছিল কিছু কিছু, সব জায়গাতে এখন হিন্দি চালু হয়ে গেছে। সাধারণ মানুষ যারা বুঝে না বা ভাষা ব্যক্ত করতে পারে না, তো সব জায়গাতে বাংলা ভাষা চালু করতে হবে। বিমান, রেল পরিষেবা থেকে শুরু করে সব জায়গাতে আমরা বাংলা ভাষার প্রচার, প্রসার এবং ব্যবহার চাই। যদি এগুলি কার্যকরী করা হয় তাহলেই এই ভাষার সম্মান জানানো সার্থক হবে বলে মনে করি। এবং এই জন্যে আমরা মনে করি যে এই দাবি আদায়ের জন্যে আমাদেরকে আরও অনেক দূর রাস্তা হাঁটতে হবে।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। Syandan TV.